প্রত্যেকের পায়ে হাত দিয়ে আমি যদি ব্যক্তিগতভাবে প্রণাম করতে পারতাম, আমার থেকে বেশি খুশি কেউ হতো না। প্রত্যেকের পায়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে আমি যদি ব্যক্তিগতভাবে প্রণাম করতে পারতাম, আমার থেকে বেশি খুশি কেউ হতো না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা কি বলবেন, শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতাকে পায়ে হাত দিয়ে ভোট ভিক্ষা করতে হচ্ছে। তিনি বলছেন যে তিনি ব্যক্তিগতভাবে যদি প্রত্যেকের পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারতেন তাহলে তিনি খুবই খুশি হতেন, কিন্তু তিনি সেটা করতে পারছেন না। এখন কেন করতে পারছেন না সেটা নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়ই বলবেন, কিন্তু এই যে একেবারে ব্যক্তিগতভাবে পায়ে হাত দিয়ে প্রণামের ইচ্ছা, সেই ইচ্ছেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে এলো কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে কি এমন আচমকাই পরিবর্তন হলো যে তিনি একেবারে ব্যক্তিগতভাবে জনসভায় দাঁড়িয়ে বলছেন যে প্রত্যেকের পায়ে তিনি ব্যক্তিগতভাবে যদি প্রণাম করতে পারতেন তাহলে খুশি হতেন।
আমি আপনাদের বলছি, তেরোই মে আপনার পরিবারের যারা আছে, যারা আজকে এই সভায় এসছেন, আমি যেই কথাগুলো বললাম, প্রত্যেকের পায়ে হাত দিয়ে আমি যদি ব্যক্তিগতভাবে প্রণাম করতে পারতাম, আমার থেকে বেশি খুশি কেউ হতো না। আপনাদের পাগুলোকে স্পর্শ করে আমি আমার প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। প্রত্যেকটা কথা আপনারা পাঁচজনকে বলুন যে কিভাবে মানুষকে বঞ্চিত করে রেখে বাংলার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা বন্ধ।
তো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই কোথাও যেন একটা খটকা তৈরি হচ্ছে না। একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যেত একেবারে সিনা উঁচিয়ে পকেটে হাত দিয়ে বক্তৃতা দিতে। সেই সময় তো তিনি মানুষের সামনে খুব একটা ঝুঁকে প্রণাম টনামও করতেন না। তারপরে কিছুটা তিনি হয়তো রাজনীতিতে একটু পোক্ত হওয়ার পর বুঝতে পারলেন যে না, জনতার দরবারে যখন যেতে হয় তখন একটু ওই মাথাটা একটু ঝুঁকোতে হয়, প্রণামের ভঙ্গিটা অন্তত করতে হয়। তারপরে ভোটে জিতে গেলে, নেতা হয়ে গেলে, মন্ত্রী হয়ে গেলে এই জনতা কোথায় আছে কি করছে সেসব দেখে লাভ নেই, কিন্তু জনসভায় জনতার মাঝে গেলে একটু হাত জোর করতে হয়, মাথাটা একটু নিচু করতে হয়। তো সেইটা তিনি দু হাজার একুশের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগে থেকে শুরুও করেছিলেন। তারপরে দিন যত গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যত বুঝেছেন যে জনতাই জনার্দন, জনতা যদি জিতিয়ে রাখে তাহলে অনেক কিছুই করা যায়, ক্ষমতায় থাকলে অনেক কিছু থেকে বাঁচা যায়, অনেক তদন্ত, সিবিআই, ইডি এসবের থেকে নিজেকে রক্ষা করা যায়। তো তখন থেকে কিন্তু তিনি জনতা জনার্দনের জন্য লাগাতার আওয়াজ তুলে এসছেন। মানে আওয়াজ তোলা মানে বলেছেন যে জনতা যা করবে সেটাই, কেউ কিচ্ছু না, তৃণমূলও কিচ্ছু না, মমতা ব্যানার্জিও কিচ্ছু না, নরেন্দ্র মোদীও কিচ্ছু না, এই অভিষেক ব্যানার্জিও কিচ্ছু না, যদি না মানুষ ভোটে জেতায়। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উপলব্ধিটা তো হওয়ারই কথা, কেননা যদি তৃণমূল ক্ষমতায় না থাকতো তাহলে এতদিনে সিবিআই, ইডি কি করে ফেলতো নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন।
কল্পনা করতে পারছেন। তো সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ বুঝেছেন, বুঝেছেন বলেই কিন্তু তিনি সবার আগে, মানে তৃণমূলের নেতা কর্মীদের থেকেও সবার ওপরে যাকে রেখেছেন তিনি হচ্ছেন জনতা। জনতা জনার্দনকেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এরাই সব কিছু। তারপর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে প্রণাম করা জনসভায় মঞ্চে দাঁড়িয়ে, সেই প্রণামটা কোথাও ঝুঁকতে ঝুঁকতে একেবারে অনেকটাই কিন্তু ঝুঁকে গিয়েছিলেন, অনেকটা ঝুঁকে কিন্তু তিনি প্রণামটা করা শুরু করেছিলেন। এবং শেষে আমরা যেটা দেখলাম আজকে, যেটা তিনি বীরভূমে শতাব্দী রায়ের হয়ে প্রচার করতে গিয়ে যেটা বললেন যে তিনি ব্যক্তিগতভাবে এবার পা ছুঁতে চাইছেন, ব্যক্তিগতভাবে জনসভায় প্রত্যেককে প্রণাম করতে চাইছেন। এখন জনসভায় তো অত মানুষের ভিড়, সেই মানুষগুলোর প্রত্যেককে পায়ে হাত দিয়ে প্রণাম করা কি আদৌ সম্ভব? মোটেও সম্ভব না। কিন্তু যেখানে কম মানুষ থাকেন কিংবা তৃণমূলের যারা প্রবীণ নেতা নেত্রী রয়েছেন তাদের পা ছুঁয়ে কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রণাম করেছেন কিনা সে নিয়ে প্রশ্ন উঠতে পারে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত জনসভায় দাঁড়িয়ে বলছেন যে এবার তার পা ছোঁয়ার ইচ্ছে করছে। কার পা ছোঁয়ার ইচ্ছে করছে? কোনো তৃণমূলের প্রবীণ নেতা নেত্রীর নয়, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও নয়। তার পা ছোঁয়ার ইচ্ছে করছে সেই সব মানুষদের, যেসব মানুষেরা তার জনসভায় এই এত গরমেও, এত সব অভাব অভিযোগের মধ্যেও, এত দুর্নীতি, এত অস্ত্র উদ্ধার, সমস্ত কিছুর পরেও যারা জনসভায় হাজির হয়েছেন এবং ভবিষ্যতে তৃণমূলের প্রতিনিধিদের জেতাবেন। এর আগে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এ ধরনের কথা বলতে শোনা যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভায় হাজির হয়ে সবার উদ্দেশ্যে প্রণাম করেছেন, নমস্কার করেছেন, কিন্তু ওই ব্যক্তিগতভাবে পা ছোঁয়া, এখন অনেকেই হয়তো বলতে পারেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় না করলেও মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় দাঁড়িয়ে যারা এই রোদে জ্বলে পুড়ে জনসভায় হাজির হন তাদের পাগুলোকে তিনি প্রণাম করেন, বলেন যে আমি তাদের পাগুলোকে প্রণাম করছি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন জনসভায় দাঁড়িয়ে যে কাজটা সেরে নিচ্ছিলেন, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার থেকেও এক পা এগিয়ে গিয়ে সেটা তিনি করতে চাইছেন, ইচ্ছে প্রকাশ করছেন। আর এখানেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন, বিশেষ করে বিরোধীরা যেটা বলছেন যে তাহলে কি শেষ পর্যন্ত তৃণমূলের সেই দিনটা চলে এলো যে দিনটাতে তৃণমূলকে পায়ে পড়ে ভোট ভিক্ষা করতে হচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়দের কি সেই দিনটা তাহলে সত্যি সত্যিই চলে এলো যেদিন মানুষের পায়ে পড়ে এই ক্ষমতা বাঁচানোর জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য ভোট ভিক্ষা করতে হবে? কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা ভালো মতোই বুঝতে পারছেন যে যেদিনই এই কুর্সি যাবে, মুখ্যমন্ত্রিত্ব যাবে, যেদিনই তৃণমূলের হাত থেকে এই রাজ্য সরকারটা যাবে, সেদিনই কিন্তু তৃণমূলের জন্য একটা বড় রকমের ঝড় আসবে, বড় রকমের কিন্তু একটা সুনামি আসবে। আর সেই সুনামিটা কি হতে পারে নিশ্চয় বন্ধুরা সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নানা মন্তব্যে শুনেছেন। এবং তিনি যে পিসি ভাইপোকে বারবার জেলে পাঠানোর হুঁশিয়ারি দিয়ে রেখেছেন সেটা কিন্তু একবার দুবার নয়, প্রত্যেকটি জনসভায় তিনি কিন্তু একেবারে প্রতিজ্ঞা করছেন।
আর সেই প্রতিজ্ঞা যতই শক্তিশালী হচ্ছে, যতই সেই প্রতিজ্ঞার জোর শুভেন্দু অধিকারী বাড়াচ্ছেন, ততই কোথাও যেন উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জনতা জনার্দনের দরবারে বিনয়ী হতে দেখা যাচ্ছে। এমনিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম প্রথম রাজনীতিতে এসে খুব একটা নাকি বিনয়ী ছিলেন না, এমনটা তৃণমূলের নেতারাই বলেন। কিন্তু যত দিন যাচ্ছে, সময় গড়াচ্ছে, ততই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আস্তে আস্তে বিনয়ী হয়ে পড়ছেন। তিনি কিন্তু আস্তে আস্তে জনতা জনার্দনের পায়ের দিকে এগোচ্ছেন। আর সেটা কিসের কারণে হচ্ছে সেটাই কিন্তু সবথেকে বড় রহস্য। এখন তৃণমূলের কর্মী সমর্থকরা বলতেই পারেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সব মানুষদের পায়ে প্রণাম করতে চাইছেন এই কারণেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রণাম করেন, কিংবা জনতা জনার্দন যারা বয়োজ্যেষ্ঠ তাদের তো প্রণাম করাই ভারতের সংস্কৃতি, আমাদের বাঙালির সংস্কৃতি। তো সেই সংস্কৃতিটাকে মাথায় রেখেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার প্রণামের কথা বলছেন। প্রত্যেকে ব্যক্তিগতভাবে যদি তিনি প্রণাম করতে পারেন তাহলে তো সত্যি এর থেকে ভালো কিছু হয় না। কিন্তু বিরোধীরা এর যুক্তিতে উল্টো কথা বলছেন। তারা বলছেন যে আসলে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার আস্তে আস্তে বুঝতে পারছেন যে যদি কেউ বাঁচায় তাহলে কিন্তু এই জনতা জনার্দনই যতদিন পারবে বাঁচাবে। কেননা যেদিন জনতা জনার্দন তৃণমূলের মাথার উপর থেকে হাতটা তুলে নেবে সেদিন কিন্তু তৃণমূলের নেতাদের সবথেকে বড় দুঃখের দিন হবে। এবং সেই দুঃখের দিন কতদিন চলবে সেটা নিয়েও কিন্তু একটা বিতর্ক রয়েছে। অনেকেই তো বলছেন যে তৃণমূল যা করছে তাতে সিপিএম কংগ্রেসের থেকেও বড্ড বেশি দুরবস্থা হবে, আর সেটা যদি কেউ ঠেকাতে পারে তাহলে সেই জনতা জনার্দন। আর এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পারছেন। তবে আরেকটা কথা এই ভিডিওতে না বললেই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যথারীতি এদিন সন্দেশখালিতে যে অস্ত্রভাণ্ডার উদ্ধার, সিবিআই আধিকারিকদের হানা, এনএসজির অত্যাধুনিক রোবট দিয়ে বিস্ফোরক উদ্ধার, এসব নিয়ে কিন্তু একটি কথাও তিনি বললেন না। এর আগে আমরা দেখেছিলাম যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়া, সে নিয়েও কিন্তু তিনি চুপ ছিলেন। তবে মন্দের ভালো এদিন যেটা দেখা গেল যে শেষ পর্যন্ত চার পাঁচ দিন চুপ থাকার পর এদিন কিন্তু বীরভূমে শতাব্দী রায়ের সমর্থনে এসে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়া নিয়ে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং মুখ খুলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, যে যুক্তিগুলো খাড়া করেছেন, সেই যুক্তিগুলো কিন্তু তিনি দিয়েছেন। কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় দু দুটি জনসভায় সেই সন্দেশখালির যে বিস্ফোরক উদ্ধার, অস্ত্রভাণ্ডার উদ্ধার, সে নিয়ে নানা মন্তব্য করলেও, নানা ধরনের যুক্তি খাড়া করার চেষ্টা করলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সে নিয়ে একটি কথাও বললেন না। আর এখানেও যেটা প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির এই যে বিস্ফোরক উদ্ধার, সে নিয়ে কেন কোনো মন্তব্য করলেন না? তার কাছে কি খবরটা এখনও পৌঁছয়নি? যেমনটা কিনা মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় দাবি করেছেন যে তার কাছে নাকি আজকে খবরটা পৌঁছেছে। তিনি অনেকটা দূরে রয়েছেন কিনা, কলকাতা থেকে দুর্গাপুর তো অনেকটা পথ, সেখানে খবর পৌঁছতে অনেকটা দেরি লাগে। তার উপরে আবার তিনি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে তো আর যে কেউ খবর পৌঁছে দিতে পারে না। ফলে তার কাছে সন্দেশখালিতে গতকাল সারাদিন যা ঘটেছে সেটা আজকে নাকি তার কাছে গিয়ে খবরটা পৌঁছেছে। এখন মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছতে যদি চব্বিশ ঘন্টার উপর লেগে যায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তো একটু হয়তো বেশি সময়ই লাগবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো এই জনসভা শেষে সেই খবরটা পাবেন, যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে কোনো কিছু বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে খবরটা পৌঁছবে কি করে, এমনটাও কিন্তু অনেকে বলছেন। কিন্তু বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।